ভালোবাসার আলো আঁধার।
এটা প্রজেক্টের টাকা। এই প্রজেক্টের টাকা কি নন্দিনী খরচ করতে পারবে? অফিসের টাকা খরচ করা মানে হচ্ছে অফিসের সাথে চিট করা, ধোঁকাবাজি করা।
এই প্রজেক্ট নিয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না। এটা তোর আর নন্দিনীর প্রজেক্ট, তোরাই এটা ভালো বুঝবি। আমি শুধু দেখব রেজাল্ট, অনলি রেজাল্ট।
নন্দা, তোর কাছে একজন এসেছে।
আমার কাছে? এদিকে আয় তো বাবুন।
ওরা এখানে কেন এসেছে? আবার তোকে অপমান করতে?
অর্কর সাথে দেখা করতে এসেছে মামি। বাবুন যাও, উনি তোমার দাদু হন।
সেই চোখ, সেই থুতনি, সেই চুল। আয় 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 আয়।
তুমি কাঁদছো কেন?
এই বাড়িতে কি কেউ নেই? এই সন্ধ্যার সময় আমাকে ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসতে হবে। ওহ ওহ ওহ,
মা দেখো।
কি এঁকেছে সেটা? গোলাপ ফুল কখনো কালো হয়?
হয়, তুমি সেটা জানো না, তুমি ছবির কিচ্ছু বোঝো না।
এই, কোথায় যাচ্ছিস?
দাদা ভাইকে দেখাতে। এই বাড়িতে শুধু দাদা ভাই আমার ছবি বুঝে, আর কেউ বুঝে না।
ইস, দাদা ভাই বোঝে, আর কেউ বোঝে না। যা খুশি সেটা কর।
দাদা ভাই, দাদা ভাই, দেখো আমি কি এঁকেছি। ও দাদা ভাই, ও তুমি চাচুর ঘরে?
এই দেখো, আমার কাছে তিনটা বল আছে, গোল্ডেন, এটা সিলভার আর এটা রেড। এই তিনটা বলকে আমি উধাও করে দিব। নাই।
বাহ অর্ক, তুমি তো অনেক ভালো ম্যাজিক জানো।
হ্যাঁ জানি, আমি দড়ি কেটে জোড়া লাগানোর ম্যাজিকও জানি।
ওয়াও, তুমি আমাকে শেখাবে?
হুম, শেখাতে পারি।
আচ্ছা তাহলে চলো আমরা তোমার রুমে যাই।
চল।
ম্যাজিক তো সিক্রেট জিনিস, সবার সামনে দেখাবো না। চলো আসো।
এখানেও নেই।
কি রে, দাদা ভাইও নিশ্চয়ই ছবিটা পছন্দ করেনি, তাই না?
দাদা ভাই তো ঘরেই নেই,
তাহলে তোর চাচুর ঘরে দেখ।
কোথাও নেই, আমি খুঁজে দেখেছি।
বাড়ির কোথাও নেই, তাহলে গেল কোথায় বুড়োটা?
ছেলেকে হারিয়েছি মা, নাতিকে হারাতে পারবো না।
আমি অর্কর কিচ্ছু হতে দেব না।
হ্যালো নিয়ন। হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। আচ্ছা, আব্বা কি তোমাদের বাসায় গিয়েছে? যায়নি না? না না তেমন কিছু না, না আসলে কিছু হয়নি, মানে বাসায় এসে ওনাকে পাইনি তো, তাই ভাবলাম হয়তো তোমাদের বাসায় গেছে। ঠিক আছে, রাখছি রাখছি। না আম্মা, নিয়নদের বাসায় যায়নি। আচ্ছা, মনে হয় রিনা খালাদের বাসায় গেছে, আমি একটা ফোন করে দেখি।
হ্যালো খালা। হ্যাঁ, আব্বা কি তোমাদের ওখানে গেছে? যায়নি? না না না, ঘাবড়ানোর কিছু নেই। ওই বাসায় কাউকে কিছু বলে যায়নি তো, তাই ভাবলাম তোমাদের ওখানে গেছে কিনা। না না, টেনশন করো না, টেনশন করো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসলে আমি তোমাকে জানাবো। ঠিক আছে।
কিরে নার্গিস, একটা মানুষ বাড়িতে নেই আর তোরা কেউ কিছু জানিস না? তোমাকে কিছু বলে যায়নি?
না আম্মা, আব্বা যে কখন বের হয়ে গেছেন সেটাই তো জানি না। বেশ কয়েকবার ফোন দিয়েছি, তার ফোন বন্ধই পাচ্ছি। আমি তো ভেবেছি আম্মা আপনাকে বলেই সে বের হয়েছে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তিনি তো আমাদের কাউকে বলে যাওয়ার প্রয়োজনই মনে করেন না। নূপুর যদি ছবি দেখাতে না যেত তাহলে তো জানতেই পারতাম না যে আব্বা ঘরে নেই।
একা বেরিয়েছে?
তা তো জানি না আম্মা, তবে ইমন বাড়িতে নেই।
তাহলে বাবা বোধহয় ইমনের সাথেই আছে, দুজন মিলে কোথাও ঘুরতে গেছে। আমরা খামোখা এতক্ষণ টেনশন করলাম।
রাত কয়টা বাজে দেখেছো? তিনি এখনো ঘুরে বেড়াচ্ছেন। যা বুদ্ধি তোমার।
তাহলে হয়তো কোথাও কাজে গেছে।
কাজ? স্ট্রোক করার পরে আব্বা কোন কাজটা করেছে শুনি? সব কাজ তো আম্মাই করেন। আর আব্বা যদি কিছু করেই থাকেন সেটা তো আম্মাকে জানিয়ে করা উচিত, তাই না?
তোমার শ্বশুর মাঝে মাঝে ভুলে যান তার কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না।
নন্দিনী মা, তোমার কাছে যদি একটা অনুমতি চাই দেবে? আমি মাঝে মাঝে না, ঠিক মানে মাঝে মাঝে না, যদি কখনো সুযোগ পাই তোমার এখানে আসতে চাই, অর্ককে দেখতে। আমি তোমার আর শাহরিয়ার কাছে অপরাধী, কিন্তু অর্ক তো
আসবেন, আপনি আসবেন।
আচ্ছা, তোমাকে আমি কি বলে ডাকবো?
আমি তো তোমার বাবার ভাই হই, তো বলো তো আমাকে কি ডাকা যায়?
আমার বন্ধু রনি ওর বাবার ভাইকে চাচ্চু বলে ডাকে, আমিও তোমাকে চাচ্চু বলি।
হ্যাঁ বলো।
আচ্ছা, তুমি কি কখনো বাবাকে দেখেছো?
হ্যাঁ দেখেছি তো।
একদম সামনাসামনি দেখেছো?
হ্যাঁ একদম সামনাসামনি দেখেছি।
কখনো বাবাকে ছুঁয়েছো?
এই ছুঁয়েছি কি রে? একদম জড়িয়ে ধরেছি।
জানো, আমি না বাবাকে কখনো দেখিনি, তোমার মতো জড়িয়েও ধরিনি। শুধু ওই ছবিটা, ওটা জড়িয়ে ধরে ঘুমাই। আমি বাবাকে কখনো দেখিনি।
এখানে কিছু টাকা আছে মা, তুমি রাখো। ভেবো না এ টাকাটা আমার, টাকাটা তোমারই। তোমাদের বিয়ের পর শাহরিয়ার যখন নতুন ব্যবসার জন্য কোথা থেকেও টাকা জোগাড় করতে পারছিল না, তখন আমি আমার অফিসের অ্যাকাউন্ট থেকে ওকে কিছু টাকা দিয়েছিলাম। সেই টাকা সব শোধ করে দিয়েও ও প্রতি মাসে আমার কাছে টাকা পাঠাতো। সেই টাকাটা জমে জমে এতটুকু হয়েছে। এখানে বিশ লাখ টাকা আছে। আমি জানি অর্কর চিকিৎসার জন্য এই টাকাটা যথেষ্ট নয়, কিন্তু তুমি তো জানো মা, আমি এখন বড় নিঃস্ব। আমার দু হাতের মুঠোয় যা আছে সবই তোমাকে দিলাম।
কিন্তু বাবা, আমি তো
আমি তো তোমার জিনিসই তোমাকে ফিরিয়ে দিয়েছি, এতে আমার কোনো কৃতিত্ব নেই। কিন্তু আফসোস, আমি অর্কের চিকিৎসার পুরো দায়িত্বটা নিজের কাঁধে নিতে পারলাম না। তুই ভালো থাকিস বড় বউ।
বাবা।
তুমি দাদু ভাইয়ের উপর রাগ করো না। আমি দাদু ভাইকে বলবো আর যেন তোমাকে না বলে কোথাও না যায়।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নূপুর, কি করছিস এখানে? যা ঘুমাতে যা।
আরে তুমি ওকে বকছো কেন? আমি তোমার দাদা ভাইয়ের উপর রাগ করিনি, একা একা বাইরে গেছে তো তাই চিন্তা হচ্ছে।
মোবাইল ফোনটা পর্যন্ত বন্ধ রেখেছে। আমি বুঝতে পারছি না এমন কোথায় গেছে যে কাউকে কিছু জানানোর প্রয়োজন মনে করছে না।
দাঁড়া ইমন, কোথায় গিয়েছিলে তুমি?
কেন এবারই বাইরে যাওয়া কি আমার জন্য নিষিদ্ধ?
এটা তো আমার কথা জবাব হলো না।
আমার কি জবাব সে তো তুমি ভালো করেই জানো রাশিদা।
তার মানে তুমি ওই মেয়ের কাছে গিয়েছিলে?
ওই মেয়ে, এই শব্দটা শুনতে আমার ভালো লাগে না রাশিদা। ও আমার ছেলের বউ, এবারের বড় বউ।
মামা, দাদু কি আবার আসবে আমাদের বাসায়?
হুম, হ্যাঁ বাবা, আবার আসবে।
আর ইমন চাচ্চু?
ইমন চাচু আসবে।
আচ্ছা মামা, কি কখনো দাদুদের বাসায় যাবো না?
হুম, যখন তুই বড় হবি তখন তুই যাবি।
কেন মাম্মা, ওরা কি অনেক দূরে থাকে?
হ্যাঁ বাবা, অনেক দূরে থাকে।
Welcome, welcome to my world. Cheers.
Cheers.
তাহলে ভেঙে গেল মাহিন আহমেদের এতদিনের ধারণা। কি কি জানি বলতি তুই? হুম, মেয়েরা শুধু ধ্বংসই করতে জানে, সৃষ্টি করতে জানে না। আর কি কি জানি বলতি তুই? বলতি মেয়েদের ছায়া তুই কখনো মারাবি না। আর আজ দেখ, একটা মেয়ের কাছে তুই হেরে যাচ্ছিস।
এখানে হেরে যাওয়ার কি হলো?
মানুষ মুখে মিথ্যা কথা বললেও চোখে কখনো মিথ্যে কথা বলতে পারে না। আজ আজ আমি তোর চোখে ভয় পাওয়ার, হেরে যাওয়ার ভয়টা স্পষ্ট দেখতে পাচ্ছি। কি কথা বলছিস না কেন? তুই কি সেটা অস্বীকার করতে চাস?
নন্দিনীর প্রত্যেকটা পয়েন্ট একদম নিখুঁত ছিল, একদম নিখাত, কোনো খাত ছিল না। নন্দিনীর যেমন কোনো খাত নেই, কিন্তু তোর আছে। তোর খাত হচ্ছে তোর স্বেচ্ছাচারিতা, তোর অহংকার। কিন্তু নন্দিনী, নন্দিনীকে দেখ কেমন স্ট্রং, স্ট্রং একটা মেয়ে, নিখাত। তার কাজের মধ্যে এবং নিজের মধ্যে একটা কনফিডেন্ট আছে, যেটা এই লোক দেখানো না। কিন্তু তোর মধ্যে সেটা আছে বন্ধু, আছে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
টাকাটা আলমারিতে তুলে রাখ, আমরা দু একদিনের মধ্যে অর্ককে হসপিটালে ভর্তি করিয়ে দিয়ে আসি, কি বলিস?
কিন্তু মামি, পুরো টাকা তো এখনো জোগাড় হয়নি, আরো বিশ লাখ টাকা বাকি।
তুই কিচ্ছু ভাবিস না, আল্লাহ যখন এই টাকাটা জোগাড় করে দিয়েছেন তখন কোনো না কোনো ভাবে বাকি টাকাটাও জোগাড় করে দেবেন।
আই, তোমার লজ্জা করছে না?
লজ্জা করবে কেন?
তোমার বাপ ওই মেয়ের বাড়ি থেকে ঘুরে এলো আর তুমি নির্লজ্জের মতো খেয়ে যাচ্ছ।
ক্ষুধা লাগলে খাবো না?
খাও, নাও নাও, আরো বেশি করে নাও। তুমি শুধু বসে বসে খেয়ে যাও আর তোমার পেছনে সবকিছু হাতছাড়া হয়ে যাক। তুমি কোনো কিছুই বুঝতে পারছো না। আরে শোনো, এখানে একটা হার জিতের খেলা শুরু হয়েছে। এই খেলার এক প্রান্তে হচ্ছে ওই মেয়ে আর ওর ছেলে, আর আমরা অন্য প্রান্তে।
কি বলছো? আগামাথা তো কিছুই বুঝতে পারছি না। এর মধ্যে খেলা আসলো কোত্থেকে?
ও, কার সাথে সংসার করছি, সবকিছু তাকে বলে বোঝাতে হয়। শোনো, এই যে তোমার বাবা ইমনকে নিয়ে ওই মেয়েটার বাড়িতে গেল না, এটা মানে বুঝো নাই? আরে এর মানে হলো ওই মেয়ের দলে আরো দুইজন ঢুকলো, একজন তোমার বাবা আরেকজন হচ্ছে তোমার আদরের ছোট ভাই ইমন। আস্তে আস্তে সবাইকে তার দলে ভিড়াবে। একটা সময় দেখবে তোমার আর আমার সাথে কেউ নেই, তুমি আর আমি পুরো গর্তে পড়ে আছি, সামনে শুধু গর্ত দেখবে। আর গর্তের মানে বোঝো তো? গর্তের মানে হচ্ছে তোমার আর আমার কাছ থেকে সবকিছু হাতছাড়া হয়ে যাবে।
সত্যি সত্যি তুই অফিসের চেকটা ভাঙানোর চিন্তা করেছিস?
একদম ম্যাজিক করে দেখিয়েছে আন্টি। মানে পার্মানেন্ট এখনো হয়নি, কিন্তু এর মধ্যেই নিজের অবস্থানটাকে বেশ স্ট্রং করে নিয়েছে, মানে অনেক শক্ত।
তো পার্মানেন্ট করছো না কেন তোমরা?
আরে মাত্রই তো জয়েন করলো, যাকে তাকে এভাবে পার্মানেন্ট করে নেবো নাকি?
এক মুহূর্তের জন্য ভেবেছিলাম, কিন্তু এতটা বিশ্বাসঘাতক কি আমি কোনোদিনও হতে পারবো?
নিজস্ব যোগ্যতা প্রমাণ করার জন্য তো ছয় মাস লাগে না। আর আমার মতে কেউ যদি যোগ্য হয় তাকে সরাসরি পার্মানেন্ট করে নেওয়া উচিত।
আপনার চাকরি তো পার্মানেন্ট না, কাগজপত্র ঠিকঠাক না থাকলে রিজেক্ট করে দেবে, লোনটা আপনি পাবেন না ম্যাডাম।
মানুষ এত নিষ্ঠুর হয় কি করে? শুধু নিজের জেদের কারণে নিজের রক্তকে অস্বীকার করে কি করে? মৃত্যুর দিকে ঠেলে দিতে একটু বুক কাঁপে না?